আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছে। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
কালকে একটা ব্লগ চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, সেখানে লিখেছিলাম যে আরও কুড়ি শতক জায়গা নিলাম। আর সেখানে বেশিরভাগ প্রশ্ন এসছে যে জায়গার দাম কত, হ্যাঁ কোথা থেকে টাকা পেলেন। তা সেই সব প্রশ্নের উত্তরগুলো আজকে আপনাদের দিয়ে দেবো। হ্যাঁ, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। প্রথমেই বলি, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা তো এখানেই রান্না করি। তা আমরা চিন্তা করেছিলাম যে একটু বড় জায়গা নিলে কেমন হয়। তা আমাদের আশেপাশে জায়গা তো প্রচুর দাম, মানে দুই শতক জায়গার দাম এখানে সাত লাখ থেকে পনেরো লাখের মধ্যে। তো
কই একটা এক কাঠার দামই তো বলছি যে পনেরো লাখ।
হ্যাঁ, তো ওই দুই শতক, এক কাঠা হচ্ছে দুই শতক। তা এখানে তো জায়গা নেওয়া যাচ্ছিল না। তা আমরা চিন্তা করেছিলাম যে আমাদের এই শহর লাগা যে গ্রামগুলো আছে, গ্রামের আশেপাশে যে জমি আছে, সেই জমিগুলো একটু কম দামের মধ্যে হয়ে যায়, তা সেগুলো নিলে কেমন হয়। তা সেগুলো দেখছিলাম, তার মধ্যে আমরা নিজেরা নতুন রান্নাশালটাও করলাম। তা আজ থেকে প্রায় এক বছর আগে, না এক বছর আগে আমাদের এক দালাল মানে দেখালো, হ্যাঁ অনেক কটা জায়গা দেখেছিল জমি, কিন্তু তার মধ্যে যে জায়গাটা এখন আমরা রান্না করছি বা ইয়ে আমাদের কিচেনে সেট আপ করছি সেটাও আছে। জায়গাটা দেখে আমাদের মানে পছন্দ হয়ে যায়, এত সুন্দর জায়গা, চারিদিকে প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে মাঠ, তারপর দুই সাইডে ইয়ে আছে গাছপালা জঙ্গল আছে, আর দুই সাইডে মানে পূর্ব পশ্চিমে মাঠ আর উত্তর দক্ষিণে জঙ্গল, আর রাস্তাও দুই সাইডে আছে, উত্তর দক্ষিণেও রাস্তা আছে, আবার পূর্ব পশ্চিমেও রাস্তা আছে, মানে জায়গাটা মাঝে ভরা আছে।
চারিদিকে মাঠ, গাছপালাও আছে,
তো জায়গাটা দেখে খুব পছন্দ হয়ে যায়। কিন্তু জায়গার একটা সমস্যা ছিল জল জমি, হুম মানে খরার সময়তে কোনো অসুবিধা না হলেও বর্ষার সময়তে মানে যখন খুবই বৃষ্টি হয়, মানে কাড়ান বৃষ্টি, একাদিন হয় না, যেমন তিন চার ঘন্টা একবারে বদবদ করে বৃষ্টি হয়ে গেল, তখন মানে একটু অসুবিধা হয়।
বর্ষার সময় ডুবেছে।
তা দেখলাম যে জায়গাটা আমাকে দেখালো, চয়েস হলো। তা বলে দাম, তা প্রথমে যেহেতু নিচু জমি সেই হিসেবে আমাদেরকে বললো বিঘা হিসেবে বললো, মানে বিঘা আমরা কাঠা হিসেবে বলছি, মানে দুই শতক, সব জায়গাতে তো কাঠা বিঘা এক সমান না, এতে শতক হিসেবে বলছি দুই শতক। আমাদের এদিকে দুই শতকে এক কাঠা, আর চল্লিশ শতকে এক বিঘা। হ্যাঁ, কুড়ি কাঠা হচ্ছে চল্লিশ শতকে, আর কুড়ি কাঠায় হচ্ছে এক বিঘা, মানে দুই শতকের দাম বললো দালাল, বললো ওই পঞ্চাশ হাজার করে কাঠা, তাই বললাম।
তা আমাদের চয়েস হয়ে গেল। তা দালাল বললো আপনারা যদি পারেন তা আপনারা পার্টির সঙ্গে কথা বলে নিন। আর ঠিক আছে, আমরা রাত্রে ওই সন্ধ্যেবেলায় জায়গা দেখে এলাম, সকালবেলাতে আপনাদের রাঁধুনি আর আমি দুজনে চলে গেলাম। না, আমাদেরকে এই থেকে বাড়ি থেকে বেশি দূর নয়, হেঁটে ওই বারো পনেরো মিনিট লাগে। হুম, ওদের বাড়ি চলে গেলাম। তা ওদের সঙ্গে ডাইরেক্ট কথা বললাম। ওরা বললে হ্যাঁ বেচবো, কিন্তু ওদের দুটো দাগের জমি, দুটো দাগ মানে দুটো জমি। তা বললো যে ওরা কিছুটা জমি বিক্রি করেছে, মানে দুটো পার্টিকে প্রায় পনেরো কাঠা, মানে তিরিশ শতক বিক্রি করেছে দু বিঘার মধ্যে, দুটো জমি দু বিঘা, তার মধ্যে পনেরো তিরিশ কাঠা, এই পনেরো তিরিশ শতাংশ, হুম পনেরো কাঠা বিক্রি করেছে। তা ও বললো যে আপনি আপনারা নেন জায়গাটা, ওরাও সেটা দিয়ে দেবে। তাই বললে আমরা ঠিক আছে, হ্যাঁ প্রায় দু বিঘা জায়গা হয়ে যাবে, অনেকটা জায়গা। তা দরদাম আমরা করে নিলাম। হ্যাঁ, তখন আমাদের জায়গাটা একটু দরকার ছিল, আর খুব একটা ইয়ে করিনি আমরা। তা আমরা চল্লিশ হাজার টাকা, মানে দুই শতকে চল্লিশ হাজার টাকা, মানে চল্লিশ হাজার টাকা কাঠা, সেই হিসাবে কিনলাম জায়গাটা নিয়ে। এগুলো কথাগুলো বলছি কিন্তু আজ থেকে এক বছর আগেকার কথা। তখন কিন্তু আপনার দুই সাইডে রাস্তা, পিচ রাস্তাও হয়নি, আবার ওই ঢালাই রাস্তাও হয়নি, হ্যাঁ তখন মাটির রাস্তাও ছিল। তো জায়গাটা দেখে চয়েস হলো, দরদাম হয়ে গেল। এবার টাকার প্রশ্ন যেটা সবাই বলেছিলেন, তা আমরা প্রথম থেকে আমাদের ইচ্ছে, আমাদের তো ভিডিও প্রায় তিন বছর ধরে চলছে, তা প্রথম থেকে আমাদের একটা টার্গেট ছিল যে একটা জায়গা নেবো, জায়গার মধ্যে আমাদের কিচেন সেট আপ করবো। তার জন্য আমরা কোনো কিছু খরচা টরচা করিনি, খুব কম খরচাতেই চালিয়েছি। অনেকেই বলতো যে বাড়ি আপনারা ঠিক করেন, বাড়ি রং করেন, মেঝে ঠিক করেন, হ্যাঁ, কিন্তু আমাদের মেন টার্গেট ছিল একটা জায়গার দরকার, মানে যেটাতে আমাদের রুজি রোজগার মেন ইনকাম, সেটা যদি না ঠিক করি তাহলে বাড়ি করে কী লাভ। সেই কথা মাথায় রেখে মানে আপনাদেরকে যাতে ভিডিওটা ভালো মানে উপহার দিতে পারি, সেই কথা মাথায় রেখে ওই জায়গাটা নেওয়া। আর টাকার যেগুলো বলছেন, মানে ওই ইউটিউব থেকে আমরা তিন বছরে যত ইনকাম করেছি সেখান থেকে আমাদের হয়েছে। আর আমার শালা হুম অনেকটা সাহায্য করেছে, আল্লাহর রহমত আছে, আপনাদের দোয়া।
আল্লাহর রহমতও আছে, আপনাদের দোয়া আছে, আশীর্বাদ।
হ্যাঁ, আপনারাও অনেকে বলেছিলেন, হ্যাঁ আপনাদের সবার সঙ্গে তো আমার কথা হয় কমেন্টের মাধ্যমে যে সমস্যা হচ্ছে একটু জায়গার মানে অসুবিধা হচ্ছে, তো বলেছিল কোনো অসুবিধা নেই, আর সবাই আমাকে সাহায্য করেছে। হ্যাঁ, আপনারা প্রচণ্ড সাহায্য করেছেন আমাকে এই জায়গাটা নেওয়ার জন্য। হ্যাঁ, আপনারা না থাকলে কোনো কিছুই হতো না, এইখানেও পৌঁছাতে পারতাম না। তো জায়গার ব্যাপারটা এবার বলি, টাকাটাও আপনারা বুঝতে পারলেন। আমার শালা মানে প্রচুর সাহায্য করেছে, তার কাছ থেকে এটা নিয়েছি। তাই এই জায়গাটার মোটামুটি পনেরো কাঠা বাদ দিয়ে যে জায়গাটা ছিল দু বিঘা, সেটা গোটাটাই নেওয়া হয়েছিল, পেমেন্টও করা হয়েছিল। তা আর যে যে আপনার পনেরো কাঠা আছে, তার মধ্যে পাঁচ কাঠা মানে চারজনা নিয়েছে, চারজন নিয়েছে, আর দশ কাঠা একজন নিয়েছে। তা আমরা যখন পুকুর খুঁদি তখন ওরা বললো যে দশ এখন বিক্রি করবো না, পনেরো কাঠাটা যেটা বিক্রি করেছে ওরা বললো এখন বিক্রি করবো না, পরে বিক্রি করবো। তার জন্য আমরা পুকুরটা একটু ছোট হয়ে গেল, প্রায় সাত কাঠার ওপরে পুকুর। ওরা যদি বিক্রি করতো তাহলে আরেকটু বড় করতাম পুকুরটা। যেদিন পুকুর কাটা শেষ হয়ে গেল, মাটি ফাটি আমরা ঠিক করছি, সেই দিন এসে দশ কাঠাওয়ালা এসে বলছে বিক্রি করব। হাতে পয়সাও নেই, হ্যাঁ, আর এদিকে বলছে বিক্রি করবো। হ্যাঁ, এটা বেশি দিনকের কথা নাই, এটা মোটামুটি মাস দুই তিনেকের কথা, মানে ওই যেমন জায়গা নেওয়ার অনেক দিন পর। তা তখন আমার শালা খুব সাহায্য করেছে, হুম, তো ওই জায়গাটা নেওয়া হয়েছে। ওই জায়গাটা মানে যখন ঘেরি তখন গোটাটাই একসাথে ঘেরেছিলাম। আর জায়গাটা যদি প্রথমে দিত তাহলে আমরা পুকুরটা অন্য সাইডেও করতাম, আর একটু বড়ও করতাম। আর যে পাঁচ কাঠা আছে দশ শতক, তারা চারজন নিয়ে, চার ভাই মিলে নিয়েছে, ওরা বাড়ি করবে তার জন্য। তা ওটা বাদ দিয়ে দিয়েছে, আমার অতটা দরকারও নেই। আর যে দশ কাঠাটা বলছিল যে আমাদের পুকুর হয়ে গেছে তাও নিলাম, ওটা নিলাম কারণ একটা ইয়ে ছিল, কারণ ছিল দুটো দাগ, দুটো দাগে ওরা দশ কাঠা কিনেছিল। তা ভুলবশত দুটো দাগেরই পাঁচ কাঠা পাঁচ কাঠা করে রেকর্ড হয়ে গেছে, মানে রেজিস্ট্রি হয়ে গেছিলো। ওরা অতটা খেয়াল করেনি। আর আমরা যখন নিলাম আমাদেরও নামেও মানে রেজিস্ট্রি হয়েছিল, প্লাস ওদের নামেও রেজিস্ট্রি হয়ে গেছিলো। এবার রেকর্ড করতে যা আমি প্রথমে দিয়েছি রেকর্ড করার জন্য, ওরা পরে দিয়েছে। যেহেতু আমি আগে দিয়েছি আমার রেকর্ডটা আমার নামেও চেপে গেছে, কিন্তু ওদেরটা হয়নি। এবার ওইখানে একটা গন্ডগোল হয়ে গেছিলো, তার জন্য ওরা বললো যে আবার কাকে বিক্রি করবো না করবো, আপনি নিয়ে নিন। আলাম তাহলে আমি যদি নিই তাহলে মোটামুটি একটু টাইম লাগবে। ওরা আমাদেরকে টাইমটা দিল, হ্যাঁ, সেই টাইমের মধ্যে বেশ কভার হয়ে গেল। সবাই মানে চারিদিক থেকে খুব সাহায্য করেছে আমাকে।
লোন নিলাম দল থেকে,
লোন নিয়েছি দল থেকে, ব্যাংক থেকেও লোন নিয়েছি, হ্যাঁ, আপনার রাঁধুনির লক্ষ্মী ভাণ্ডারও ভেঙে দিয়েছি।
ওই লোন এখনো শোধ।
তারপর আপনারা দেখেছেন ঈদে আমরা কোনো কাপড় চোপড় নিয়ে নিই, সব ওইখান থেকে মানে বাড়ির খরচ অনেক কমিয়ে আমরা খুব কষ্ট করে জায়গাটা নিয়েছি। আর আপনাদের সাপোর্ট তো আছেই, আপনারা যদি না থাকতেন তাহলে কোনো মানে এতদূর আগাতেই পারতাম না। তাই অনেকে জিজ্ঞাসা করছিলেন যে টাকা কোথা থেকে এলো আর কত কি দাম, সেটা সব আপনাদের জানা হলো। হ্যাঁ, সেটা বলার জন্য এসেছিলাম, আপনাদের জেনেও খুব ভালো লাগবে। তা বলেছিলাম, আমি বলছিলাম যে একটা ভিডিও করে দেখিয়ে দেবো। তা কালকে অনেকে প্রশ্ন করেছিল, তাই মানে রিসেন্ট ভিডিওটা দিয়ে দিই, ভালো হবে সব থেকে। এইটাই আপনাদের বলার জন্য এসেছিলাম। এবার মানে আমার মা যে কিছু টাকা দিয়েছিল ঈদে কাপড় চোপড় কেনার জন্য, সেই টাকা থেকে মেহেক নাফিসা কিনেছিল। তো এবার ভাবছি আসাম নিয়ে করছি যে কুরবানি মানে সামনে ইয়ে আছে আমাদের কুরবানি আছে, সেখানে মেহেক নাফিসাকে কাপড় চোপড় কিনে দেবো। সেবার ভালো হয়নি, খুব কম দামের মধ্যে নিয়েছিল, আর খুব কম মানে ই করে হাত টান টান করে চালিয়ে এটা নিয়েছি। এবার অনেক কাজ বাকি আছে, সেগুলো আস্তে আস্তে করব। যেমন অপরকার দশ কাটাটায় মাটি ভরা হয়েছে, প্রায় পুকুর সহ পাঁচশো গাড়ি মাটি ঢুকেছে। আরও মানে যেহেতু জল জমি, নিচেকার জমিগুলোও মাটি ভরবো আস্তে আস্তে, কাজগুলো আস্তে আস্তে করব, গাছ লাগাবো। কি কি গাছ লাগাবো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্ল্যানে মানে কাজ হবে। হ্যাঁ, কী কী গাছ লাগালে ভালো হয়, হ্যাঁ
কেমন করে কোন দিকটা কি লাগাতে হয় সব কিছুই বলবেন, কেমন করে সাজানো।
কোন দিকটা কী লাগাবো। পুকুরে পাড়ে তো অনেকে বলছে নারকেল গাছ, সুপারি গাছ, কলা গাছ, হ্যাঁ কলা গাছ লাগিয়েছে কিছু। তাই এইটাই বলার জন্য এসেছিলাম। তুমি কিছু বলো। তো অনেকে বলছে যে আমাদের রাঁধুনি কিছু বলছে না, আপনি শুধু বকে চলে গেলেন, তাই বলছে। বলো।
আমি একটাই কথা বলবো যে প্রথম থেকে যেমন আমাকে ভালোবাসা দিয়ে এসেছেন, তো বরাবর এরকমই থাকবে। আর এখন তো নতুন জায়গাতে রান্না করছি, আরো বেশি ভালো লাগবে। আর এতদিন তো আপনাদেরকে সব কিছু মানে ভালো ভালো দেখিয়েছি নাস্তা তৈরি করে, তো এখন মাঝে মাঝে আমি রান্নাও দেবো, তো রান্নাগুলোও দেখবেন, মানে খুবই কম,
তরকারি যে এগুলো আছে, অনেকে বলছে যে তরকারি রেসিপি দেখতে পাই না, সেগুলো দেবো।
তো অনেক কম মশলাতেই আমি রান্না করি। আর সবসময় চেষ্টা করি যে ঘরোয়া উপকরণে তৈরি করে দেখা যাতে সবাই রান্না করতে পারে, যাতে বাইরে থেকে কোনো কিছু কিনতে না হয়। তো সবসময় চেষ্টা করছি ভালো করে যাওয়ার। তো প্রথম থেকে যেমন সাথে আছেন আবারও থাকবেন, আর বেশি বেশি করে দোয়া করবেন যাতে আরও দূর এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।